সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল জামিন পেতেই আবারও চিকিৎসকদের প্রতিবাদের ঢেউ আছড়ে পড়েছে রাস্তায়। একদিকে সল্টলেক, অন্যদিকে রানী রাসমণি। বিচারের দাবিতে ফের পথে নেমেছেন জুনিয়র সিনিয়র চিকিৎসকদের সংগঠন। সামিল হয়েছেন নার্স, স্বাস্থ্যকর্মী থেকে সেলিব্রিটিদের কেউ কেউ। নব্বই দিন পরেও সিবিআই চার্জশিট দিতে না পারায় চিকিৎসককে ধর্ষণ খুনে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে জামিন দেয়। এরপরেই গর্জে ওঠে চিকিৎসক সমাজ। শনিবার সিজিও কমপ্লেক্স অভিযানের ডাক দেয় তারা। সেই মতো করুণাময়ী থেকে সিজিও কমপ্লেক্স অভিযান করে। আওয়াজ ওঠে, অভয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, we want justice. এরপর সিজিও কমপ্লেক্সের সামনে বিক্ষোভ দেখান চিকিৎসকরা। পরে আট জনের প্রতিনিধি দল সিবিআই এর কাছে ডেপুটেশন দেয়।
সিবিআই এর অপদার্থতা দেখছি, আর কিছু দেখতে পাচ্ছি না। সিবিআই অ্যারেস্ট করেছে অথচ চার্জশিট দিতে পারেনি। এটা এর থেকে বড় অপদার্থতা আর কি হতে পারে? একটা সরকারি প্রতিষ্ঠানে একজন এইভাবে মারা গেল আর তার অপরাধী খুঁজে পাওয়া গেল না। তাহলে বিড়িত করে রাজ্য করে ঘুরছিল এসে কি কাকে বাঁচাতে? সঞ্জয়কে?
অন্যদিকে নাগরিক মঞ্চের ডাকে রানী রাসমণিতে জমায়েত ঘিরে ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়। পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধস্তাধস্তি বেঁধে যায়।
সিবিআই সত্ত্বেও যে চার্জশিট দেয়নি, যারা তথ্য প্রমাণ লোপাট করেছে তাদের জন্য চার্জশিট অবিলম্বে দিতে হবে। আর দ্বিতীয় দাবি, আমাদের রাজ্য সরকার যে এনওসি দেয়নি সন্দীপ ঘোষের জন্য, সেই এনওসি অবিলম্বে দিতে হবে, যাতে তার চার্জশিট জমা পড়ে তার বিচার প্রক্রিয়া শুরু হয়।